নমস্কার বন্ধুরা, আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। আজকে আমি চটজলদি একটা রান্না করে দেখাবো পনিরের তরকারি। হ্যাঁ, এখানে আমি পনির দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি আর দুশো গ্রাম মতন আলু নিয়েছি। এই দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে পনিরটা রান্না করব। তা খুব সহজভাবে করবো, তাড়াতাড়ি করব। কেমন করে করি তোমরা দেখতে থাকো। এই রান্নাটা আমি সাদা তেল দিয়ে করব। পনির তো সাদা তেল দিয়ে করলেই ভালো হয়। তোমরা যদি চাও না সরষের তেল দিয়ে করবো তাহলে তোমরা তাই করতে পারো। আমি সাদা তেল দিয়ে করব। আমি আলুটাকে প্রথমে একটু ভেজে নেব। দুই মিনিট পর আলুটাকে আবার ঢাকনা খুলে একটু নেড়ে নেব। আলুটা ভাজতে ভাজতে আমি মশলাটাকেও করে নেব। আমি এখানে সামান্য একটু কাজু বাদাম নিয়েছি, কটা কিশমিশ নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে আমি এবারে সাদা জিরে বা আদা কিছু দেবো না, এটা আমি একসঙ্গে পেস্ট করে নেব। এইটাই আমার মশলা পনিরের। দু মিনিট পর আবার ঢাকনাটা খুলছি। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি তুলে নেব। আমি এবার ফোড়ন দেব। একটা শুকনো লঙ্কা, একটা এলাচকে আমি ফাটিয়ে নিয়েছি, একটা লবঙ্গ আর গোটা সাদা জিরে, এই আমি ফোড়ন দেব। দেবো একটা তেজপাতা। এটা দু তিন সেকেন্ড একটু ভেজে নেবো লাল লাল করে। মধ্যে আমি যে মশলাটা দেখালাম সেই মশলাটা আমি দিয়ে দেব। এই ধোয়া জলটা, মিক্সার ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। নুন দিইনি, আমি এখন স্বাদ মতো নুন দিয়ে দেব। সামান্য একটুখানি দেব।
এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসটা বাড়িয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। বন্ধুরা, আমি এর মধ্যে মিষ্টি দিইনি, তোমরা চাইলে একটু মিষ্টি দিয়ে নেবে, যার যেমন স্বাদ সেই অনুযায়ী সে দিয়ে নেবে। এবার আমি এই ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব পনিরটা আমি তেলে ভাজিনি, পনিরটা আমি মশলার সাথে কষিয়ে নেব। হয়ে গেছে। আমি এবার গরম জল এর মধ্যে দিয়ে দেব। পনির ভাজিনি, ভাজলে শক্ত শক্ত হয়ে যায়, এই জন্য এইভাবে পনির রান্না করলে খেতে খুব ভালো লাগে এবং নরম থাকে পনির। এই পনির সবাই খেতে পারে। তরকারিটাকে একটু ঢাকা দিয়ে দেবো, ফুটলেই হয়ে যাবে। আমি পাঁচ মিনিট পরে আবার খুললাম। মধ্যে আমি দুবার না দিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। চট জলদি আমি করলাম, তোমরা পুরোটাই দেখলে আমি কেমন করে করলাম। এইভাবে করবে, এইটা ভাত রুটি পরোটা সবার সাথেই খাওয়া যাবে, আর আট থেকে আশি সবাই খেতে পারবে। হ্যাঁ, কোনো মশলা তো দেওয়া হয়নি, এই মশলা অল্প তেল, সাদা তেল দিয়ে এইভাবে রান্না করবে, খেতেও খুব টেস্ট হবে আর খাওয়া উপকার। এইভাবেই তোমরা করবে। আমি আজকে রান্নাটা এখানেই শেষ করলাম। আবার একটা রান্না নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা।